হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের vlog এ আপনাদের সঙ্গে শেয়ার করব Darshana halt to Ishwardi train journey. আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই ভিডিওটা। তো আমি ঈশ্বরদী গিয়েছিলাম বাইশে ফেব্রুয়ারি, দিনটা ছিল শনিবার। সকাল সকাল চলে আসি দর্শনা হল্ট স্টেশনে। তো দাঁড়িয়ে যাই টিকিট কাউন্টারে। যেহেতু হঠাৎ করে ঈশ্বরদী যাচ্ছে, যার কারণে টিকিট পাবো না। দর্শনা হল্ট থেকে ঈশ্বরদী ভাড়া হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
আর আমি যাব কপোতাক্ষ এক্সপ্রেসে।
দর্শনা থেকে ট্রেন ছাড়ার সময় ছিল নয়টা ছয়, কিন্তু নির্দিষ্ট টাইমে না আসলেও ট্রেন আসে প্রায় নয়টা তেইশের দিকে। তো মানুষের কী পরিমাণ ক্রাউড দেখে বুঝতে পারছেন, সকলেই যাবে বিভিন্ন প্রান্তে, আর ট্রেন মানেই আলাদা একটা এনজয়। তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। বিদায় জানাচ্ছি প্রিয় শহর দর্শনা হল্ট। হয়তো বা আমার ভিডিওগুলো বিশেষ করে দেখে থাকেন চুয়াডাঙ্গা দর্শনার মানুষ, দর্শনার বাসা কার কার একটু জানাতে পারেন। তো ট্রেনে যেহেতু যাচ্ছি, ট্রেনের দরজার সামনে দাঁড়াবো না, সেটা কি করে হয়? যেহেতু ইস্টার্ন টিকিট, দাঁড়িয়ে যেতে হবে ঈশ্বরদী পর্যন্ত। এটা একটা ভিন্ন অভিজ্ঞতা। তো দর্শনা সেরে আসার পরেই আমাদের একমাত্র স্টেশন চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা আসার পর দেখতে পেলাম কি পরিমাণ মানুষের ভিড়, মনে হচ্ছিল লোকাল ট্রেন।
গাইস, এখন দাঁড়ায় হচ্ছে হচ্ছে মিরপুর। মিরপুর পরে সম্ভবত পাকশি বা হার্ডিঞ্জ ব্রিজ যেটাকে বলে, সেটা পার হয়ে আমরা চলে যাব হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী রেল স্টেশনে।
তো প্রায় আড়াই ঘন্টার জার্নি শেষে পৌঁছে গেলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। তো আসুন এবার আপনাদেরকে জানাই এখানে আসার একমাত্র কারণ কি। এখানে আসার একমাত্র কারণ হচ্ছে আমার একজন প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর খালিদ হাসান ভাইয়ের সঙ্গে দেখা করা। তো ভাইয়ের সঙ্গে স্টেশনে বসে থেকে বেশ কিছুক্ষণ গল্প করার পর আমরা যাই চায়ের দোকানে। এখানে বসে বেশ কিছু গল্প দিই এবং কাজটাও সেরে ফেলি। তো কাজটা বলতে গেলে ভাইয়ের সঙ্গে দেখা করার পর আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, হয়তোবা সেটা আপনাদের অজানাই থাক, কোন একদিন প্রকাশ করবো সবার সামনে।
আসেন সবাই ভিডিওতে আসেন, ভাই কিছু বলেন।
আমি আর কি বলবো ভাইয়া, ঠিক আছে ভাইয়া তাহলে।
তো ভাইয়ের সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো, খুবই ভালো মনের একজন মানুষ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো vlog এ। আল্লাহ হাফেজ।